জাতি, বাঙালি জাতি।
Bogura য় ধর্ষণের শিকার দুই শিশুর পাশে দাঁড়িয়েছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে হাসপাতালে ছুটে যান Bogura জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক এমপি আলহাজ মোশাররফ হোসেন। এদিকে কাহালু উপজেলার গুচ্ছ গ্রামে আলোচিত পিশাচ কাণ্ডে জড়িত নুরুল ইসলাম নুরুকে গ্রেপ্তার করেছে পুলিশ। জেলা গোয়েন্দা পুলিশ ও কাহালু থানার যৌথ অভিযানে গ্রেপ্তার হয় লম্পট নুরু। রোববার Bogura র শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন দুই শিশুকে দেখতে যান আলহাজ মোশাররফ হোসেন। তিনি দুই শিশুর চিকিৎসা বিষয়ে সার্বিক খোঁজখবর নেন এবং ভুক্তভোগী পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছেন। ধর্ষণে জড়িত পিশাচের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান মোশাররফ হোসেন। এ সময় তার সঙ্গে ছিলেন কাহালু উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ আব্দুল মান্নান, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনিস সহ নেতৃবৃন্দ।
সারা বাংলাদেশকে উত্তাল করার জন্য একটা পরিকল্পিত ঘটনার অংশ বলে মনে করছি। আইনের আওতায় নিয়ে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করলে ইনশাআল্লাহ বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। আর এইসব অমানুষদের বাংলাদেশে বাঁচার কোনো অধিকার নেই, ফাঁসি কাস্টে ঝোলানো দরকার।